আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, এমবিবিএস ফোর্থ ইয়ার। তোমাদের সাথে আজকে প্রাইভেট মেডিকেলের ভর্তির সম্পূর্ণ পূর্ণাঙ্গ সার্কুলার নিয়ে কথা বলবো। তো তোমরা জানো যে প্রাইভেট মেডিকেলের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা 23 তারিখে 23শে জানুয়ারি প্রকাশিত হয়েছে। আর হচ্ছে তোমার অনলাইনে আবেদন, পূর্ণাঙ্গ আবেদন মাত্র কয়েকদিন আগে এটা সার্কুলার দিয়েছে। তো এখানে দেখতেছো যে পূর্ণাঙ্গ আবেদন অনলাইনে তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে, মানে অনলাইনে হচ্ছে ভর্তির আবেদন শুরু হবে 3ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে দুপুর 12টা থেকে, তারপর হচ্ছে 3 ফেব্রুয়ারি থেকে শুরু হবে। এমনকি অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে 9ই মার্চ 2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত। হ্যাঁ, তারপরে হচ্ছে অনলাইন ফি জমা দিতে পারবে হচ্ছে তুমি হচ্ছে 10ই মার্চ পর্যন্ত। তারপর হচ্ছে তোমার তালিকা প্রকাশ করবে, এমনকি SMS প্রদান করবে, এটা ওয়েবসাইটে তালিকাটা প্রকাশ করবে হচ্ছে তোমার 17ই মার্চে এই তালিকা প্রকাশ করবে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার প্রথম তালিকা প্রকাশ করার পরে যারা প্রাইভেট মেডিকেলে চান্স পেয়েছো ওরা আসলে তালিকা প্রকাশ করার পরে নাম আসার পরে তোমাদের নিশ্চয়ন করতে হবে। হ্যাঁ, নিশ্চয়ন করার জন্য তোমাকে আসলে 100 টাকা দিয়ে তুমি নিশ্চয়ন করবা। প্রথম নিশ্চয়নের তারিখটা হচ্ছে তোমার 19, মানে 17 তারিখে ধরলে রেজাল্ট প্রকাশ করবে, ওই দিন থেকে নিয়ে তোমার 17ই মার্চ পর্যন্ত নিশ্চয়নের তারিখের সময় থাকবে। হ্যাঁ, তারপর হচ্ছে দ্বিতীয় নিশ্চয়নের SMS এর প্রদানের তারিখ তোমাকে এটা হচ্ছে 22 তারিখের মধ্যে করতে হবে দ্বিতীয় নিশ্চয়ন। তারপর হচ্ছে তোমার দ্বিতীয় নিশ্চয়নের শেষ তারিখ হচ্ছে 25শে মার্চ পর্যন্ত। হ্যাঁ, তারপর হচ্ছে ওয়েবসাইট একটা মেইন সার্কুলার প্রকাশ করবে কে কে ভর্তি হবে, তো ওইটা হচ্ছে 27শে মার্চে প্রকাশিত হবে। যাদের ওই 27শে মার্চে যে ওয়েবসাইট প্রকাশিত যাদের রুল থাকবে ওরা হচ্ছে প্রাইভেট মেডিকেলে ভর্তির সুযোগ পাবে। এমনকি প্রাইভেট মেডিকেলে তোমার ভর্তি শুরু হবে হচ্ছে মানে 3 ফেব্রুয়ারি থেকে, মানে এপ্রিল থেকে ভর্তি কার্যক্রম শুরু হবে 12ই এপ্রিল পর্যন্ত এই মানে ভর্তি কার্যক্রমটা চলতে থাকবে। তারপর হচ্ছে তোমার ভর্তির শেষ তারিখ হয়েছে তোমার 12ই এপ্রিল, তো এটা তো বললামই। তো আসলে প্রাইভেট মেডিকেলে তোমার ভর্তির ক্ষেত্রে আমি কিছু এখানে গুরুত্বপূর্ণ কিছু কথা বলি, এখানে অনেক ফ্যাক্টর আছে, ভিডিওটা যদিও আজকে বড় হবে। তো প্রাইভেট পুরা বাংলাদেশে প্রাইভেট মেডিকেল আছে তোমার মানে 67টা প্রাইভেট মেডিকেল আছে। হ্যাঁ, এখানে সিট আছে তোমার 6293টা সিট আছে। হ্যাঁ, 67টা প্রাইভেট মেডিকেল থেকে তোমার হচ্ছে মানে 61টা প্রাইভেট মেডিকেল আছে ছেলে আর মেয়ে, মানে এই 61টা প্রাইভেট মেডিকেল আছে ছেলে মেয়ে ভর্তি হতে পারবে। কিন্তু 6টা প্রাইভেট মেডিকেল আছে যে প্রাইভেট মেডিকেল ওমেন্স মেডিকেল কলেজে, ওইগুলি শুধু মেয়েরা ভর্তি হতে পারবে। হ্যাঁ, তো তোমার যারা ছেলে আছো তারা অনলাইনে যে আবেদনের তোমার লিস্ট থাকবে ওইখানে তোমার 61টা মেডিকেলে ছেলেরা চয়েস দিতে পারবে, আর মেয়েরা হচ্ছে 67টা মেডিকেলে চয়েস দেওয়ার মানে সুযোগ পাবে। তো বিষয় হচ্ছে তোমার প্রাইভেট মেডিকেলের চয়েসের ক্ষেত্রে এখানে তোমার চান্স কীভাবে হবে, চান্স মূলত হবে দুইটা কারণে। একটা হচ্ছে তোমার মানে পজিশন, তোমার একটা পজিশন, তোমার পজিশনটা পজিশন মেরিট পজিশন, আবার কি তোমার হচ্ছে চয়েস লিস্টে যেগুলি রাখছো ওইটা অনুসারে পছন্দের চয়েস লিস্ট অনুসারে তোমার চান্স দিবে কি তোমার কোন মেডিকেল আসবে। তো বিষয় হচ্ছে যে <clears throat> তুমি সবগুলি মেডিকেলে তো চয়েস দিতে পারবা প্রথম আবেদনে, সবগুলি চয়েস না দিলে কিন্তু সাবমিট হবে না। ছেলেদের 61টা আর মেয়েদের 67টা। তো এগুলি চয়েস দেওয়ার পরে তুমি তোমার পছন্দের মেডিকেল অনুযায়ী তুমি সাজাবা, সাজানোর পরে তুমি চয়েস লিস্ট দিবা। এখন কোন মেডিকেলে চান্স হবে, মূলত তুমি যে প্রথম লিস্টে যে মেডিকেলটা রাখছো ওই মেডিকেলে যদি সিট ফাঁকা থাকে, তার মানে যতজন আবেদন করছে ধরো এতটাই সিট আছে, এতজন হলে মোটামুটি সবাই সিট পেয়ে যাবে। হ্যাঁ, তারপর দেখবে যে ওই মেডিকেল প্রথম চয়েসের মেডিকেলে যদি দেখে যে সিট ফাঁকা নাই, তখন দ্বিতীয় মেডিকেল দেখবে, তখন ওই দ্বিতীয় মেডিকেল অনুসারে তোমাকে এভাবে সবগুলি চেক দিয়ে যেটাতে সিট ফাঁকা থাকে ওইটাতে দিবে, মানে কতজন আবেদন করছে কতজন নিশ্চয়ন করছে ওইটার উপর মানে ভিত্তি করে। তো আসলে প্রাইভেট মেডিকেলের সম্পূর্ণ এই তোমার এই আবেদন প্রক্রিয়াটা হবে তোমার dgme.teletalk.com এই ওয়েবসাইটের মাধ্যমে তুমি আবেদন করতে পারবা। কম্পিউটার দোকানে যাবে অথবা তুমি নিজে আবেদন করতে পারো। তো কম্পিউটার দোকান থেকে আবেদন করবা। আর আবেদন ফি মাত্র এবার 200 টাকা রাখছে, হ্যাঁ, প্রথম আবেদনের ফিটা। আর নিশ্চয়নের টাকা হচ্ছে 100 টাকা, এই মোট 300 টাকা। আর গত বছর এই আবেদন ফিটা ছিল 1000 টাকা। হ্যাঁ, তারপরে আসলে অনেকে হয়তো বলবা যে ভাইয়া আমার এই মেরিট পজিশন অনুসারে কোন মেডিকেল আসতে পারে, কি লেনদেন, এগুলো আমি পরবর্তী বিস্তারিত আলোচনা করব। আজকে আপাতত এই আবেদন নিয়ে আলোচনা করে। হ্যাঁ, তারপর হচ্ছে তোমার মেধা কোটার বিষয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও তৈরি করবো, ওটাতে A to Z আমি আলোচনা করব। তারপর হচ্ছে তোমার বেসরকারি মেডিকেলে তোমার যখন এই নিশ্চয়ন করবা, প্রথম নিশ্চয়ন দ্বিতীয় নিশ্চয়নের পরে লিস্ট প্রকাশ করার পরে তো অবশ্যই তুমি ভর্তি হয়ে যাবা। এই ভর্তির পরে যাদের ভর্তি মানে নাম আসবে না সিরিয়াল দূরে অথবা ওই পছন্দের ক্রম অনুসারে মেডিকেল পাওনি, তো সিরিয়াল দূরে তাদের আবার ওয়েটিং, তখন আবার তাদের আবেদন করা লাগবে না, তখন তাদের প্রথম ওয়েটিং থেকে টানবে, দ্বিতীয় ওয়েটিং, তৃতীয় ওয়েটিং, এভাবে তিনটা ওয়েটিং থেকে টানবে। হ্যাঁ, ওয়েটিং থেকে তোমাদের লিস্ট প্রকাশ করবে অথবা SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আসলে বিষয় হচ্ছে বাংলাদেশের প্রাইভেট মেডিকেলগুলিতে এই তোমার 6293 সিট আছে, এখান থেকে 45% সিট হচ্ছে ফরেনারদের জন্য, ফরেনাররা এসে ভর্তি হবে। কিন্তু ফরেনাররা যে অনুপাতে আসবে, যদি আবার কম আসে তাহলে ওই সিটগুলি মানে ফরেনার যদি ফিল আপ না হয় তখন ওই সিটগুলি দেশিদের জন্য ভর্তি নেবে কি। তো আসলে প্রথম আবেদনে মোটামুটি আশা করো সবাই মোটামুটি সিট পেয়ে যাবে ইনশাল্লাহ, যাদের পজিশন ভালো। গত বছর প্রথম আবেদনে কিন্তু 35,000 পর্যন্ত টান ছিল, কিন্তু দ্বিতীয় ওয়েটিং থেকে তোমার 36,000, তৃতীয় থেকে 40,000, এমনকি সর্বশেষ চতুর্থ ওয়েটিং লিস্ট থেকে একটা আবেদন দিয়েছিল, ওই আবেদন থেকে তোমার 45,000 এমনকি 47,000 পর্যন্ত টান ছিল, এমনকি 49,000 পর্যন্ত টান ছিল। হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার এবার হচ্ছে মোটামুটি সবাই আবেদন করতে পারতেছে। 2022-23 সেশনে কিন্তু শুধু যাদের পজিশন 34,000 ছিল তারাই শুধু আবেদন করতে পারছে, তাদেরই শুধু কোনো না কোনো মেডিকেলে চান্স পেয়েছে। কিন্তু 2023-24 সেশনে কিন্তু মোটামুটি সবাই আবেদন করার সুযোগ পেয়েছে, এমনকি মেধাক্রম অনুসারে বা যাদের যে মেডিকেল আসছে ওই মেডিকেলে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে। আর এবারও মোটামুটি সবাইকে সুযোগ দিবে, কিন্তু তোমার ওই যে মেডিকেলে আবেদন করবা, যে সবগুলি মেডিকেলে, ওইগুলো যদি তুমি সিট ফাঁকা থাকে তাহলে ভর্তির সুযোগ পাবা। তারপর হচ্ছে তোমার যদি তুমি ভর্তি না হও তখন এটা বাতিল হয়ে যাবে, তখন আর তুমি চাইলে তখন আর ভর্তি হতে পারবে না প্রাইভেট মেডিকেলে। আর চাইলে পরবর্তীতে যদি আবার দ্বিতীয় আবেদন দেয় তখন আর আবেদন যদি সুযোগ দেয় তখন দ্বিতীয় আবেদন সুযোগ দিলে তোমার ভর্তি সুযোগ পাবা কি, যদি সিট ফাঁকা থাকে। যদি দেখে যে প্রথম আবেদন থেকে এমনকি ওয়েটিং থেকে সিট ফিল আপ হয়ে গেছে তখন কিন্তু আর দ্বিতীয় আবেদনের লিস্ট দিবে না। তারপর হচ্ছে তোমার প্রাইভেট মেডিকেলে আরেকটা যেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে তোমার যেটা হচ্ছে যে প্রথমবার নিশ্চয়নের জন্য নির্ধারিত তারিখ শেষে শূন্য আসন সমূহের দ্বিতীয় পর্যায়ে বরাদ্দকৃত কার্যক্রম শুরু হবে এবং দ্বিতীয় পর্যায়ে বরাদ্দর জন্য নতুন কোনো আবেদন করার প্রয়োজন নেই, বরং প্রথমবার আবেদনকৃত প্রার্থীদের মধ্য থেকে স্বয়ংক্রিয় পদ্ধতিতে দ্বিতীয় আবেদনের বরাদ্দ আসন পূরণের জন্য অপেক্ষমান তালিকাতে আবেদনকারীদের নতুনভাবে নির্বাচিত করা হবে। তারপর হচ্ছে তোমার এত শূন্য আসনের শুরুতে প্রথমবার বরাদ্দকৃত আবেদনকারীদের মেধা মধ্য থেকে মাইগ্রেশনের মাধ্যমে পরবর্তী শূন্য আসনের জন্য অপেক্ষমান তালিকা হতে আবেদনকারীদের নতুনভাবে নির্বাচন করা হবে। দুটি ক্ষেত্রে বরাদ্দের প্রক্রিয়া সম্পূর্ণভাবে মেধা ও পছন্দের ভিত্তিতে সম্পন্ন করা হবে। দ্বিতীয়বার অপেক্ষমান তালিকা হতে নির্বাচিত প্রার্থীকে সর্বোচ্চ 5 দিনের মধ্যে টেলিটক ওয়েবসাইটের মাধ্যমে পুনরায় 100 টাকা প্রদান করে নিশ্চয়ন করতে হবে এবং যিনি যে কলেজের জন্য নির্ধারিত হয়েছেন সেই কলেজে ভর্তি সম্মত আছেন। হ্যাঁ, তবে দ্বিতীয় আবেদনের নির্বাচন শেষে তোমার মাইগ্রেশন ও নতুনভাবে বরাদ্দকৃত উভয় ধরনের আবেদনকারীদের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং প্রার্থীদের SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তারপরে তোমার দ্বিতীয় বরাদ্দকৃত নিশ্চয়নের কারণে সময়সীমা পরে প্রথম এবং দ্বিতীয় উভয় মনোনীত প্রাপ্ত নিশ্চয়নকারী ভর্তি শিক্ষার্থীদের সরকার নির্ধারিত ভর্তি ফি প্রদান করে নির্বাচিত কলেজে ভর্তি হতে হবে। সেক্ষেত্রে ভর্তির সময় প্রাথমিকভাবে 1 লক্ষ টাকা প্রদান করে ভর্তি হবেন। সরকার কর্তৃক নির্ধারিত ফি এর অবশিষ্ট অর্থ পরবর্তী সময়ে কলেজের জমা প্রদান করবেন। ঐচ্ছিক মাইগ্রেশনের প্রক্রিয়ায় কোনো শিক্ষার্থী অন্য কোনো কলেজে আসন বরাদ্দ প্রাপ্ত হলে কলেজ কর্তৃপক্ষ শিক্ষার্থী কর্তৃক দাখিল যোগ্য মূল সনদপত্রের সাথে উল্লেখিত 1 লক্ষ টাকা মাইগ্রেশনকৃত কলেজের চেকের মাধ্যমে স্থানান্তর করিবে। হ্যাঁ, তো এটা ছিল। তো এভাবে আসলে যখন ভর্তির পরে তোমাদের যখন আবার মাইগ্রেশন হবে, মাইগ্রেশন আবেদন যদি তুমি করো, মাইগ্রেশন ধরো তোমার উপরে অথবা নিচের মেডিকেল সিট ফাঁকা আছে, তখন তোমার মাইগ্রেশন করলে মাইগ্রেশন হয়ে গেলে ওই কলেজ থেকে তোমার ভর্তি টাকা ফেরত দিয়ে দিবে, তখন তুমি মাইগ্রেশন করে অন্য কলেজে চলে যেতে পারবা। হ্যাঁ, এটা একটা সুযোগ আছে মাইগ্রেশনের। আর একটা হচ্ছে তোমার অনলাইনে আবেদনের যে কার্যক্রমটা, সেটা হচ্ছে তোমার এখানে প্রত্যেকটা মেডিকেলের 101 থেকে নিয়ে 167 ওই মেডিকেলের কোডগুলি তুমি সুন্দরভাবে সাজিয়ে দিবা তোমার পছন্দের ক্রম অনুসারে। তারপর হচ্ছে তোমার আবেদনের পূর্বে অবশ্যই তুমি আমাদের সাথে হয়তো একটু বুঝ পরামর্শ করতে পারো, জেনে জেনে শুনে আবেদন করবা কীভাবে এই পজিশনে কোন মেডিকেলে এক চান্সে আসতে পারে। তো এগুলি আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো তুমি। তারপর তো তোমার এই আরেকটা যে বিষয় সেটা হচ্ছে তোমার ধরো তুমি আবেদন করছো, আবেদন করার পরে তোমার কোনো একটা বিষয় ভুল ভ্রান্তি হয়েছে অথবা তোমার চয়েস লিস্টটা মনে করতেছো এটা না দিয়ে এটা দিব, এটা না দিয়ে এটা দিবে, এটা চাইলে আবেদন তোমার কমপ্লিট, কিন্তু তুমি চাইলে আবেদনটা এডিট করতে পারবা। তখন তুমি এডিট ততক্ষণ পর্যন্ত করতে পারবা তুমি যদি মানে এই যে তার যে টাকা জমা দেওয়ার আগ পর্যন্ত তুমি এই আবেদনটা আবার এডিট করে আবার নতুন করে আবেদন করতে পারবা। হ্যাঁ, তারপর হচ্ছে তোমার যে এবার আরেকটা বিষয় আসি সেটা হচ্ছে যে প্রাইভেট মেডিকেলে ভর্তি বিষয়ে। তো এবার কিন্তু প্রাইভেট মেডিকেলে সরকার কিন্তু একটা কিস্তির সুবিধা করে দিয়েছে। তোমরা জানো যে প্রাইভেট মেডিকেলে ভর্তি ফি হচ্ছে সরকার কর্তৃক নির্ধারিত 19,44,000 টাকা, আর ইন্টার্নি ফি হচ্ছে তোমার 1,80,000 টাকা। এই মোট 21,24,000 টাকা হচ্ছে প্রাইভেট মেডিকেলে ভর্তি ফি এককালীন। তো এই টাকাটা কিন্তু অন্যান্য বছর কিন্তু একসাথে দেওয়া লাগতো, যারা একসাথে দিত তাদেরকে কিন্তু ভর্তি নিত মূলত। তো আসলে এবার কিন্তু সরকার একটা নিয়ম করেছে, সেটা হচ্ছে যে সরকার থেকে নোটিশ দেওয়া হচ্ছে যে প্রাইভেট মেডিকেলে আবেদনের ক্ষেত্রে তোমার 60% টাকা হচ্ছে ভর্তির সময় নিয়ে নিবে, আর বাকি টাকাটা হচ্ছে তোমার 3 বছরের কিস্তি করে দিবে। ফার্স্ট প্রফ 1.5 বছর, আর হচ্ছে সেকেন্ড প্রফ 1 বছর, থার্ড প্রফ 1 বছর। এই তিনটা কিস্তির মাধ্যমে বাকি টাকা 20%, 20%, 20% করে তুমি দেওয়ার সুযোগ পাবা। হ্যাঁ, ফার্স্ট প্রফ, সেকেন্ড প্রফ, third প্রফে। তো তোমার বিষয় হচ্ছে যে তুমি প্রথম প্রফে হচ্ছে তোমার 60%-এর টাকা মোটামুটি আসে হচ্ছে তোমার প্রায় 12,74,000 টাকা, 74,000, 24,000 টাকার মতো আসে তোমার 60% টাকায়। এই 1,21,24,000 টাকাকে তুমি সাথে সময় যে কোনো মেডিকেল তোমার কাছ থেকে নিবে, ফুল টাকা কিন্তু এবার নিবে না, কিস্তি সুবিধা করেছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা কিস্তির সুবিধা করে দিয়েছে। এটা অনেকের জন্য, যারা নিম্ন মধ্যবিত্ত আছে তাদের জন্য একটা সুবিধা হয়েছে। তো তুমি এই কিস্তির টাকা দিয়ে ভর্তি হয়ে যেতে পারো, পরের টাকা ধাপে ধাপে দিতে হবে। আর প্রাইভেট মেডিকেল টিউশন ফি সরকার কর্তৃক নির্ধারিত হচ্ছে 10,000 টাকা। তো এই 10,000 টাকা টিউশন ফি, এই টাকাটা তোমার মাসে মাসে দিতে হবে। তারপরে তো তোমার খরচ আছে থাকা আর খাওয়া, মোটামুটি ঢাকা শহরগুলিতে কিন্তু অনেক প্রচুর টাকা বেশি আসে, অন্যান্য মেডিকেলে তো আসে। তো তোমার টিউশন ফি ধরো 10,000 টাকা, থাকা খাওয়া মোটামুটি ধরো যে আরও 10,000 টাকা, মোটামুটি তোমার 20,000 টাকার মতো খরচ হয়ে যাবে তোমার যে কোনো মেডিকেলে। আর কিছু মেডিকেলে হয়তো আরও অনেক কম লাগে, থাকা খাওয়া আরও অনেক কম টাকা যায়। আর যদি তুমি এই টাকা দিয়ে ভর্তি হবা, তো আসলে কিস্তি সুবিধা করে দেওয়াতে অনেকের ভালো হয়েছে। আমি এটা নিয়ে 3 মাস আগে ভিডিও তৈরি করেছিলাম, কন্টেন্টও তৈরি করেছিলাম, প্রাইভেট মেডিকেলে একটা কিস্তি সুবিধা দেওয়া হোক সরকার থেকে। তো এটা আলহামদুলিল্লাহ অবশ্যই অবশ্যই সফল আছে। তো এখন প্রাইভেট মেডিকেলে ভর্তির বিষয়ে তোমার যে মেডিকেলে নাম আসবে ওই মেডিকেলে ভর্তি হতে হবে। ওই মেডিকেলে তুমি ভর্তি না হলে কিন্তু আর ভর্তি হওয়ার সুযোগ পাবা না, তখন তুমি আর বাংলাদেশ এমবিবিএস পড়ার কোনোই সুযোগ থাকবে না। হ্যাঁ, আসলে 66টা প্রায় 67টা প্রাইভেট মেডিকেল থেকে সবাই মোটামুটি ফুল টাকা নেয়। আমাকে আর কোন মেডিকেলে আসবে জানাও আমাকে পরবর্তীতে। আর হচ্ছে সিরিয়াল যদি না করতে পারো আমাকে হোয়াটসঅ্যাপ করে আমি মোটামুটি বলে দিব যে এভাবে এভাবে তোমার পজিশন অনুসারে সিরিয়াল করো, এক চান্সে চান্স পেয়ে যাবা। আর এবার বলা যাচ্ছে না, এবার ভর্তির কার্যক্রমে একটা প্রতিযোগিতা হয়ে যাবে বাংলাদেশে, প্রচুর স্টুডেন্ট পাস করেছে প্রায় 60,000-এর মতো। আর কিস্তি সুবিধা করে দেওয়াতে কিন্তু এবার অন্যরা কিন্তু সিট ছাড়বে না, মোটামুটি ভর্তি হয়ে যাবে। হ্যাঁ, তো ভর্তির এই আপডেট ছিল। আরও আমি পরবর্তী এই ভর্তি রিলেটেড তোমাদেরকে ভিডিও তৈরি করবো, মেধা কোটা কীভাবে ভর্তি হবা, তা কীভাবে আরও চয়েস লিস্টগুলি দিবা, কোন পজিশনে কোন মেডিকেলগুলি পেতে পারো, তারপরে হচ্ছে তোমার দরিদ্র মেধা কোটার আবেদন সম্পর্কে, তারপরে হচ্ছে তোমার আরও অন্যান্য দিক নিয়ে আমি প্রাইভেট মেডিকেল ভর্তি বিষয় নিয়ে নিউজ আকারে করবো। তো আমার সাথে থাকো তোমরা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।